প্রভিসি বলছেন যে কোনো প্রোগ্রামের পারমিশন ছিল না। একটা ইউনিভার্সিটি ক্যাম্পাসে মুক্ত চিন্তা গণতন্ত্রের নামে রাত 11টা 12টা অবধি একটা অনুষ্ঠান চলবে, কোনো প্রশাসনিক নজরদারি থাকবে না, যা খুশি তাই হবে। আচ্ছা, আজকেই আমরা সেখান থেকে দেখতে পেলাম যে ঝিলপাড়ে ঘটনাটা ঘটেছে, সেই ঝিলপাড়েরই আজকের যে ছবি উঠে এলো, সেই ছবি অত্যন্ত দুর্ভাগ্যজনক। ছবি কি উঠে এলো? এই যে ভাঙা মদের বোতল ছড়াছড়ি, কার্যত মদের ভাঙা বোতল আজ ইউনিভার্সিটি ক্যাম্পাসে কার্যত যত্রতত্র ছড়িয়ে রয়েছে। যেখানে ঘটনা সেখানে এইভাবে ভাঙা মদের বোতল রয়েছে। মানে আজকে মদ্যপান, গঞ্জিকা সেবন সবকিছু আজকে একটা ইউনিভার্সিটি ক্যাম্পাসের ভেতরে হবে এবং মানে ছাত্র সমাজ সেটাকে বলবে আমাদের স্বাধীনতা, নেশা করা আমাদের স্বাধীনতা, শিক্ষাঙ্গনে আমরা নেশা করব। মানে একটা শিক্ষাঙ্গন, যে শিক্ষাঙ্গন প্রতিষ্ঠার সাথে রবীন্দ্রনাথ ঠাকুর, যে শিক্ষাঙ্গন প্রতিষ্ঠার সাথে অরবিন্দ ঘোষ, ঋষি অরবিন্দ যুক্ত ছিলেন, সেই শিক্ষাঙ্গনটাকে বাম এবং অতি বামেরা মিলে কোন নৈরাজ্যে নিয়ে যাচ্ছে? প্রগতিশীলতার নাম করে শিক্ষাঙ্গনে মদ্যপান করা হবে, এর দায় কে নেবে? কালকে শুনলাম হিট the fascist, ওই 4 নম্বর গেট যেখানে এই ঘটনা ঘটেছে, হিট the ফ্যাসিস্টের নাম করে narendra modi ফ্যাসিস্ট বলে নরেন্দ্র মোদীর ছবি পোড়ানো হলো। ঠিক তৃণমূল যা করছে মালদার চাঁচলে নরেন্দ্র মোদীর ছবি পোড়ানো, একই করছে এসএফআই 4 নম্বর গেটের সামনে যাদবপুরে হিট the fascist বলে রাত 8টার সময়। রাত 8টার সময় যে এসএফআই নেতারা, ছেলেরা, মেয়েরা ওখানে ছিল, তারা এগুলো কিছু দেখতে পাচ্ছিল না। এটা হতে পারে রাত 10টায় উদ্ধার হলো, মানে এই ঘটনার সাথে এসএফআই এর সেই হিট the fascist প্রোগ্রামে যে সমস্ত ছেলে মেয়ে ছিল তারাও কেউ যুক্ত রয়েছে। যে নকশাল মানসিকতার লোকজন ক্যাম্পাসটাকে আজকে নেশার আখড়ায় পরিণত করেছে, অরাজকতা নৈরাজ্যের আখড়ায় পরিণত করেছে, তাদের রয়েছে। আর এই সব কিছুকে প্রশ্রয় দিয়ে চলেছে মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ নো ভোট টু বিজেপি এরাই করে। বিজেপিকে গ্রেটার ইভিল বলে 2021 সালে এরাই বলেছিল লেসার ইভিল, কম ক্ষতিকারক তৃণমূলকে ভোট দাও। এই সমস্ত নকশাল নেতারাই পরবর্তীকালে তন্ময় ঘোষের মতো তৃণমূলের মুখপাত্র হয়ে তৃণমূলের প্রশাসনিক বিভিন্ন পদে বসে পড়েন।